ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা।
এবং সুন্দর স্যালাড।
ওদিকে মাংস।
এই যে মাটন, মাটন বাড়া চলছে। এই যে ভাইফোঁটা শুরু হয়েছে, দু হাজার পঁচিশ সালের ভাইফোঁটা। এই সঞ্জু সঞ্জু প্রধান সকাল সকাল এরকম ফোঁটা নিচ্ছে। ওই লুচি টুচি খায় না, তার অ্যাসিড হয়ে যায়। বাপ্পাদিত্যর কাছে ওষুধ খাচ্ছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা। যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
এইটাই বাকি ছিল। দিদি মনে মনে বলছে যে এবার বৌদি বলে দিল।
দেখ না, দেখ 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 না কিরকম ফোঁটা নিচ্ছে। হুম, দেখছো প্রথমে কিরকম হচ্ছে?
হাই তুলছে।
হুম হুম, দেখেছিস দেখেছিস? হ্যাঁ হ্যাঁ, তুই কথা বলে যাচ্ছি।
হুম হুম
হুম, ফুলের পাপড়িগুলোও খাবে একটু তরকারির সাথে, ভালো টেস্ট হবে। গাঁদা ফুল খাওয়া হয়, গাঁদা ফুলের চা।
আর কিছু আছে গাঁদা ফুলের চা বাদ দিয়ে?
এই গাঁদা ফুলের চাটনি হয়।
গাঁদা ফুল খাওয়া হয়, ভালো হয়, ভালো লাগে।
হ্যাঁ,
না ভাই বসো, ভাই বসো,
মধু হায় হায়, সব তরকারি।
ও ঠিক আছে,
মিষ্টি খাইয়ে দাও, মিষ্টি খাইয়ে দাও।
তাকে দিয়ে দিই, তারপরে তাকে দিয়ে দাও, তারপরে একসঙ্গে নেই।
আরে বৌদি এলো।
বলো রোহন দা, দাদা ভাই, আমার ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে।
ভাই খুব সিরিয়াস।
আমি খুব কষ্টে হাসিটা কন্ট্রোল করে যাচ্ছি, মানে একটু সিরিয়াস হয়ে যাবে।
না, প্রণাম করো দিদিকে।
দিদি পাটা দে।
মনে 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 করলে ঠাকুর
এই পুরোটা খা।
যে প্রণাম করবে সে পা খুঁজে নেবে।
না, পুরোটা খাওয়া একটু খাওয়া।
না, পুরো অল্প একটু একটু একটু। হ্যাঁ।
তো খাওয়াগুলো কম সুন্দর গো।
হুম।
ও খাওয়াগুলো বাহ সুন্দর।
ও সম্ভব এটা
হুম, চলছে।
কোন?
আমাদের পুচকি প্রথমবার তার দাদা ভাইকে ফোঁটা দিচ্ছে।
হুম, এই দুধটা সরাও তো।
আমি ধরছি, তুমি ইয়ে করো।
হুম হুম।
হ্যাঁ, তুমি তার আঙ্গুলে নিয়ে দাও।
তুই পুরো কি ঘেঁটেছিস মা?
পুচকু কপাল মাথাটা আনবি, মিষ্টি মিষ্টি।
এ দেখ, এ দেখ।
ইয়ে তুই কপালটা সামনের দিকে নিয়ে আয়।
হুম, বলো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হুম,
দেখেছো? হুম হুম হুম, না ওটা ধরো, ধরো, হুম ধরো, হুম
তুই বোনকে দে, তুই বোনুর মাথায় চাল দুব্বা ফুল দে
ফুল ধরো।
তার সব বাম হাতে।
মাথায়। হুম, বাম হাতেই সব করবে। নে তুই দে রিক, বনুকে ধান দুধ চাল দে, মাথায় দে মাথায়।
আর না, আর না হয়েছে মা, আর না, অনেক করেছো তুমি, অনেক করেছো।
হুম, বেশ, এবার বনুকে মিষ্টি খাইয়ে দে।
সুন্দর সুন্দর, ধরো। হুম, না এটা আমি করে দিচ্ছি তোর বোনের হয়ে। বোন যখন করতে পারবে তখন করবে।
হুম, এই তো ও ধরছে না, এই তো ধরে দিয়েছে, বনুই ঘুরাচ্ছে। হ্যাঁ এই তো।
হুম
আ প্রদীপ আছে বাবা, টানিস না বাবা।
এবারে বনুকে মিষ্টি খাওয়া
না মিষ্টি খাবে না বোনু, বোনু খাওয়াবে।
মুখে। হুম,
এটা ধরো তো, না এটা ধরো, এটা দাদাভাইয়ের প্রিয় মিষ্টি। হুম ধরো, হুম নাও খাও। হুম আর একটু খাও। হুম,
সে দেখছি।
হুম।
আর তুমি এটা হাতে কি করেছো? মিষ্টি ঘেঁটেছো? টিং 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 টিং
হুম,
আর দাদা ভাইকে নমো নমো করে নে, নমো
টিং।
না নমো করতে হবে না, তুই বলেন
নমো।
নম
তো নমো বনুকে।
হ্যাঁ।
নম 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 নম।
হুম
হয়ে গেছে,
হুম
হুম।
বনুকে করলে না একটু দিয়ে একটা হামি দিয়ে দে, বনুকে হামি দিয়ে দিয়ে করলে নে।
হুম,
হুম,
টুমা তুই ফোঁটা দিয়ে দিলি তাহলে, দেখ এই বছর
ও রিমিমা আসো, চলো ছাদে যাই।
না না হাতটা ধুয়ে নি। এই আঙ্গুলে ফোঁটা নেবে চন্দন। হুম লাগছে?
দেখো
হ্যাঁ হ্যাঁ লাগেনি ঠিক করে দেখি।
তার হাতটাই একর দিকে ওরকম দিয়ে দেখো।
আমি এইটা করতে
হুম হ্যাঁ ঘেটে দে। হ্যাঁ দেখো দেখো দেখো, আরে হাত ঠিক রাখলে তো তবে গিয়ে ফোঁটা দেবে।
হ্যাঁ হ্যাঁ,
এই নে নে দা দার কপালে ফোঁটা দাও।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছি না।
হ্যাঁ এই তো সুন্দর ফোঁটা। বলো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
পুচকের মুখটা আসছে না,
টিং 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 টিং।
ফোঁটা দিল কে? সে তো চুপচাপ পুরো একদম মনে করে বসে আছে।
আর একটু দিয়ে দাও চন্দন, বেশি বেশি করে চন্দন দাও।
মানে বৌদি পুরোই
হ্যাঁ,
হ্যাঁ হয়েছে? হ্যাঁ হ্যাঁ
পুচকে।
মানুষ সব
হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ
হুম
এই তো এই তো হ্যাঁ,
হ্যাঁ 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 সব বাম হাতে। হ্যাঁ এই তো দুর্বাও তুলেছে, চালও তুলেছে, সব দিয়ে দিয়েছে।
হুম
হ্যাঁ হুম হুম
সব জানে।
অনেকে
ফুলটা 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 ফুল।
ফুল নাও, ফুল। হুম নাও, হুম দাও। হুম হুম সুন্দর ফোঁটা হয়েছে।
জেঠুমা এ সরস্বতী পূজার সময় যে
হ্যাঁ নমো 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 করো, নমো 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 নমো।
হুম
হয়েছে ফোঁটা কমপ্লিট।
বোনকে এখন এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। প্রথমে ভাই খেয়ে নিচ্ছে,
আমি উদ্বোধন
উদ্বোধন করছে খাওয়া দাওয়া। কি খাচ্ছ? প্রথমে হচ্ছে fried rice, fried rice আর chiken kosa.
পড়াও
বসিয়ে দিই থালাগুলো।
এরপরে একটার পর একটা জিনিস আসতে থাকবে, এক একটা করে খাচ্ছে, এক একটা করে। ওদিকে কি করছে, ওদিকে এখানে স্যালাড, একদম সুন্দর স্যালাড। এই যে এখানে মাটন, এক প্রেসার কুকার মাটন,
এটা
সুন্দর না?
দুটা পেঁয়াজ আর আর দুটা
মাটন বাড়া হয়েছে,
দুটো পেঁয়াজ আর দুটো পেঁয়াজ,
দেওয়া হচ্ছে ভাইকে।
টমেটো,
বোন চলে এসেছে। বোন হচ্ছে নিরামিষাশী, চিকেন মাটন কিছু খায় না। এবং এই যে তার হচ্ছে ওই একই fried rice, আর এদিকে হচ্ছে পনির। পনিরের এটা কি করেছে যাই হোক। তারপরে পর পর আরও খাবার দাবার আসছে।
পনির কষা, chiken kosa, পনির কষা।
তো এখানে আবার কি খাবার এসছে
কত ভালো বিরিয়ানি করেছে।
আমি নমনের ঘর যাইবো, এ খাইছে আবার কাবুল ঝোলা তরকারি আর লুচি।
নিরামিষাশীদের। এই যে শাক ভাজা, শাক ভাজা, এটা কি পোস্ত, আলু পোস্ত, আলু পোস্ত ডাব্বা চলে গেলো এদিকে।
হুম আলু পোস্ত।
ওখানে ভাত দিচ্ছে বড় বৌদি, ছোট বৌদি।
বড় বৌদি ভাত, ছোট বৌদি শাক।
হুম
বদমাইশ।
ও তুমি একটা না।
সত্যি ছোট শাক তো দিচ্ছে।
এরপরে কি এলো? মাটন এলো, ভাইয়ের এলো মাটন।
হুম, ভাই টক নেবে?
হ্যাঁ
একদম খাবে না, তোমার কোলেস্টেরল প্রচুর।
বোনের ভাগের টক নেবে?
হ্যাঁ টক টক, হ্যাঁ হ্যাঁ, স্বামী বিবেকানন্দ টক খেতে ভালোবাসো।
একটু নেবো হ্যাঁ,
এটা কিসের টক?
এটা পোস্তর টক, পোস্ত ভেড়ির টক।
পোস্ত আর পোস্ত, ভেন্ডি, পেঁয়াজ সব কিছু দিয়ে একটা টক।
মাখো মাখো টক।
হুম, এ সুপার খেতে লাগে। এটা নিরামিষাশীদের জন্য, কিন্তু আমিষ লোকও ছাড়ছে না। হুম
আমিষটা অ্যাকচুয়ালি মিক্সড।
আলু পোস্তটা একটু সাইড করে পোস্ত দিয়ে দিই।
হুম, এটা হচ্ছে টক।
এটা কি?
আলু পোস্ত
না না,
যে পোস্ত
একটু নাও।
বৌদি, তুমি আমাকে পুরোটা দিতে কেন?
হ্যাঁ, তোমারই জন্য তো। কিটা টকটা?
না, আমাকে কিছুটা দাও, তুমি একটু দাও।
না, আমরা টক খাই না, আমাদের সব
বলো। হুম,
সবগুলো কোলেস্ট্রল পূর্ণ খাবার, আমার
স্বাদ নিতে হয় না।
কোলেস্ট্রল।
ফুলফিল খাবার।
আবার নিয়ে এসছে।
এটা আমার মেয়ের।
ও, এটা আবার এখানেও থেমে নেই কোম্পানি। এখানে হচ্ছে আমাদের পুচকির আজকে প্রথমবার মাংস খাবে তো।
হুম,
এটা তার সেদ্ধ ঝোল, মাংস দেওয়া হবে না, শুধু ওই চিকেন স্টকটা ইউজ করা হবে, আলু আর গাজর খাওয়ানো হবে না।
মাংস দেবো না, ওই জুসটা তাকে খাওয়াবো আর গাজর,
ওটা কি মাংস?
তারপরে এদিকে
ওই চিকেনটা।
আমি একটু শাক ভাজা দেবো না?
ভাত পেস্টিং চলছে তার।
শাক ভাজা একটু তুমি হয়তো খাই পারবে না। বলছি শাড়ি শাড়ি দিতে গেল।
খাওয়া
আর রসুন দেয়
রসুন দাওনি?
কি বললে বলো না?
না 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 না,
কি কেটে পড়লো।
তো সুপার খাওয়া দাওয়া চলছে এখন। এই যে আমাদের সন্টি মন্টিটা
ও বলছি আমি ওটা খাবো।
খাও,
খাবে। মাম্মা কি খাবি তুই আজকে?
তার জল বোতলটা দাও।
চিকেন। ও ও সোনা মা, চিকেন খাবি তুই?
না দেবে না, দেবে না।
আর মামিমাকে ডেকে আনলাম, আমি খাবে, খাওয়াটা দেখবে চলো, আর সামনে বসবে, যে ফুরুর ফুরুর করে তোমার গায়ে ফেলবে।
হুম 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 হুম
হ্যাঁ হাই রে, সে স্যালাডের দিকে পুরুর পুরুর করবে রে।
হুম।
আবার লাল আছে, আবার তুমি ডাল মানে লাল ডাল দিয়েছো।
স্যালাড সরাও গো তার।
তার খাওয়া দাওয়া। আর দাদা ভাইকে খাওয়াবি না? দাদা ভাইকে মিষ্টি খাইয়ে দিয়েছিস, দাদা ভাই এখন।
বল একটু fried rice তো।
না, আমার একটু ভাত দাও।
হ্যাঁ
হুম।
দাদা ভাই খাবে খাবে, আমি খেয়ে নিয়ে তারপর তো সবার খাবারটা দেখবো।
মাম্মা। হুম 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 হুম।
তুই মনে রাখ, ভাইফোঁটার দিনে তুই প্রথম চিকেনের জুস খেয়েছিস।
খেতে পারবে না।
এটা তো পারবো।
আরে স্যালাডটা সরাও।
আর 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 একটু না, আর পারবো।
আর একটু হ্যাঁ ভাই
আমি শুধু এই টকটার জন্যই ভাত খাবো।
ভাইকে ভাত দাও।
যা।
এটা দাদাভাইয়ের ভাই।
এইদিকে আয়। হ্যাঁ,
হুম,
চন্দনটা সব চাল হয়ে গেছে। ফোনটা আজকে সারাদিন চলতে থাকবে। নাও, এ থাক, নাও। স্যালাডটা সামনে রেখে
ফোঁটা দেওয়া হচ্ছে।
স্যালাড আসছে না।
একটা শসা খাবি ভাই? একটা শসা খাবি?
পুচকু বস, একটা আসনে বস, হাত ধুয়ে নাও। ওই পুচকুর ফোনটা পেরেছো গো? সে এতে আছে এখন আশীর্বাদে, আশীর্বাদ গন্ডগোল করা যাবে না।
না না, সেই সাইডেরটা।
স্টিলেরটা তো
হুম।
হ্যাঁ, বসবি, আমি দিচ্ছি।
ইস, প্রণাম পেলেই মনে হয় আমি অনেক বড় বড়।
আর তাহলে ভাইফোঁটা আজকের মতন মোটামুটি শেষ হলো মনে হয়, ফোঁটা ফোঁটার ব্যাপারটা। এবারে খাওয়া দাওয়া তো চলছে, চলবে।
তাকে নিয়ে আসো না, তাকে দাও।
আয় আয়, কিসমিস খাবো, আয়। কাজু, তুই কি আমাকে তাড়াবি? উ করছু।
রিমিমা তুমি খাবে? চলে এসো, চলে এসো। হ্যাঁ গো, ঘুমু আসছে, ঘুম বুঝতে পারছি।
আ গান করো তো, গান করো। উহ জেদটা দেখো তো, ইস রাখছে কেন?
এই তো এই তো
তো এরকম গলা ছিল না, বিরক্ত বিরক্তির গলাটা, বিরক্তির গলা।
হুম, বিরক্তি করছে, রাগে বিরক্তি হচ্ছে। আর হাইও এসে যাচ্ছে দেখছো।
সব খাওয়া দাওয়া চলছে। এদিকে দেখি, এদিকে কি, এই যে মাটন, মাটন বাড়া চলছে।
ওদিকে মাংস। মাম্মা এই তো নেবো, এই তো নেবো মা, এই তো হয়ে গেছে, এই তো। আরে এই তো দাঁড়া, টানিস না। দেখো দেখো দেখো, নাইটি ধরে কীরকম টানা দেখো।
হ্যাঁ, এবারে তো তোর মাম্মা মনে হয় আমার কাছে দেখায়।